যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন। এই সমস্ত মানুষ যাদেরকে আল্লাহ পাক সতর্ক করেন তারপরেও সতর্ক হয় না, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক অনেক নিদর্শন দেখান, তারপরেও যখন তাদের ঈমান তাজা হয় না, আল্লাহ পাক নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেরদের পিছনে আপনি অনেক মেহনত করেছেন, অনেক দাওয়াত দিয়েছেন, অনেক আযাব দেখিয়েছেন, অনেক নিদর্শন আর মুজিজা দেখাইছেন, তারপরেও কাফেরগুলো তারা খাবার, আনন্দ, ভোগ বিলাস আর বড় বড় আশা নিয়ে বসে আছে। ইয়া রাসূলুল্লাহ, আর দরকার নাই, ওদের কপালগুলো পুড়ে গেছে, জারহুম, তাদেরকে ছেড়ে দেন। জারহুম ইয়াকুলু, তারা খাইতেছে খাক, তারা দুনিয়ার ভিতরে খাবার জন্য আসছে, খাবার খাক। ওয়ায়াতামাত্তাউ, ইয়া রাসূলুল্লাহ, কাফেরগুলোকে আপনি অনেক বুঝাইছেন, তাদের অনেক মুজিজা দেখাইছেন, তাদেরকে আল্লাহর শাস্তির কথা আপনি বলেছেন, তারপরেও তারা ঈমান আনলো না, আল্লাহকে বিশ্বাস করলো না, ঈমানটা তাজা হইল না। তাদেরকে ছেড়ে দেন, তাদেরকে ছেড়ে দেন, তারা এই অবস্থায় থাকুক, যখন মৃত্যু আসবে আর কবরে যাইতে হবে, জাহান্নাম যখন সামনে আসবে সেই সময় বোঝা যাবে। কপাল পোড়া, এত কিছু হওয়ার পরেও কাফেরগুলো বোঝে না, আছে খাবার দাবার ইত্যাদির ভিতরে লিপ্ত। মোহতারাম হাজিরিন, এই আয়াতগুলোর সাথে, এই তিনটা বস্তুর সাথে, এটা কাফেরদের উদাহরণ মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, কাফেরদের উদাহরণ। কিন্তু দেখা যাবে ওই সমস্ত উদাহরণগুলো মুসলমানদের ভিতরেও চলে আসে। একটা মুসলমানকে যদি জিজ্ঞাসা করা হয় আর প্রশ্ন করা হয়, ভাই সারাদিন আপনি এত মেহনত করেন, এত কষ্ট করেন, রাত্রি জাগরণ করেন কেন? আপনি শুধু উত্তর দেবে, একজন মুসলমান কাফের পর্যন্ত উত্তর দিবে, খাওয়ার জন্য, খাওয়ার জন্য। আমি দুপুরে কি খাবো, সকালবেলা থেকে কাজ করতেছি, আগামীকাল কি খাবো এই জন্য আজকে কাজ করতেছি, এরপরে কি খাবো এই জন্য আমি কাজ করতেছি। মোহতারাম হাজরিন, এই প্রশ্নটা তো একটা কাফেরের হওয়ার কথা। পক্ষান্তরে মুমিন মুসলমান কখনো খাবার জন্য দুনিয়াতে আসে নাই, আর এই হায়াতের জিন্দেগিটা এই খাবারের জন্য ব্যয় করতে পারে না, এটা মুসলমানদের কাজ নয়। কারণ মুসলমানদের উদ্দেশ্য আর মাকসাদ খাবার না, মুসলমানদের উদ্দেশ্য বড় বড় আশা নিয়ে বসে থাকা না, মুসলমানদের উদ্দেশ্য দুনিয়ার ভোগ বিলাস না।
কাফেরদের উদ্দেশ্য খাবার হতে পারে, কাফেরদের উদ্দেশ্য ভোগ বিলাস হতে পারে, কাফেরদের উদ্দেশ্য বড় বড় অট্টালিকার বড় বড় আশা হতে পারে, কিন্তু একটা মুমিন মুসলমানের উদ্দেশ্য শুধু খাবার আর আশা আর আকাঙ্ক্ষা হতে পারে না। কেন হতে পারে না? একজন কাফের দুনিয়ার ভিতরে যতক্ষণ সে থাকে, যদি 100 বছর পর্যন্ত হায়াত থাকে, তাহলে ওই কাফেরটা জানে আমার মৃত্যুর পরে আর কোনো খাবার নাই, কোনো কিছু নাই, সুতরাং যা খায়া যাইতে হবে দুনিয়াতেই খাইতে হবে। একজন কাফের জানে মৃত্যুর পরে আর আমার কোনো ভোগ বিলাস আনন্দ উল্লাস নাই। এই জন্য একজন কাফের যদি তার জীবনের ভিতরে পুরা জীবন যদি ভোগ বিলাসের ভিতরে কাটায় দেয়, দুনিয়াটা তার ভোগ বিলাসের উদ্দেশ্য। একজন কাফের যদি বড় বড় আশা করে, তাহলে সেটা তার জন্য কেন? কারণ একজন কাফের জানে এই যে আশা করব, এই আশাটা দুনিয়াতেই। একজন কাফেরের জন্য আখিরাতের কোনো আশা আছে নাই। পক্ষান্তরে একজন মুমিন যে, সেই মুমিনটা তার দুনিয়ার জীবন দিয়ে উদ্দেশ্য বানাইতে পারে না খাবার। একজন মুমিন তার উদ্দেশ্য হতে পারে না দুনিয়ার ভোগবিলাস। একজন মুমিন তার উদ্দেশ্য হতে পারে না দুনিয়ার ভিতরে বড় বড় অট্টালিকা ইত্যাদি। কারণ হলো মুমিন যে বিশ্বাস করে ঈমান আনছে, ওই মুমিন জানে আমার মৃত্যুর পরে আল্লাহ পাক আরো অনেক খাবার জান্নাতের ভিতরে রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। একজন মুমিন দুনিয়ার ভিতরে ভোগ বিলাস ইত্যাদি করতে পারে না, ওয়াতামাত্তাউ কেন করতে পারে না? মুমিন বিশ্বাস করে ভোগ বিলাসের দুনিয়ার জীবনটা আর মত্ত আনন্দ উল্লাসের জীবনটা দুনিয়ায় শেষ না, বরং একজন মুমিন যখন আমল করে আল্লাহকে বিশ্বাস করে যখন দুনিয়ার জীবনটা পার করতে পারে, তাহলে ওই মুমিনের ভোগ বিলাসের শুরু আছে, শেষ নাই। একজন মুমিন দুনিয়ার ভিতরে সে আনন্দ উল্লাস আরাম আয়েশের জন্য দুনিয়াটা মাকসাদ বানাইতে পারে না, কারণ মুমিন সে বিশ্বাস করে আমার কবরে শান্তি আছে, জান্নাতের ভিতরে শান্তি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কাফেরদের ব্যাপারে বললেন, জারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের ভিতরে বলেছেন, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। এ মুমিন মুসলমান, এই কাফের মুশরিকগুলো শোনো, তোমরা কাফের মুশরিক দুনিয়ার ভিতরে যদি এই অল্প সময় খাবার দাবার ইত্যাদির আনন্দের ভিতরে পড়ো, তবে এটা অল্প সময় অপেক্ষা করো, কাফের তোমাদের জন্য আযাব আসতেছে। মুমিন তোমরা যদি দুনিয়ার ভিতরে একটু অল্প সময়, এই সময়টা যদি তোমরা ওই আনন্দ উল্লাস, খাবার দাবার, বড় বড় আশা ছেড়ে যখন আমল করবে, আল্লাহর প্রতি ঈমান আর বিশ্বাস ইয়াকিন রাখবে, অপেক্ষা করো, তোমাদের আনন্দ উল্লাস আর খাবার আমি জান্নাতের ভিতরে রেখে দিয়েছি।